স্প্যানিশ সুপার কাপ জয়ের রেশ কাটতে না কাটতে নতুন মিশনে নামছে বার্সেলোনা। তবে শিরোপার উৎসবে গা ভাসাতে নারাজ কোচ হ্যান্সি ফ্লিক। আজ রাতেই কোপা দেল রের শেষ 16-র ম্যাচে দ্বিতীয় স্তরের দল রেসিং সান্তান্দেরের মুখোমুখি হবে কাতালানরা। প্রতিপক্ষকে সমীহ করে ফ্লিক জানিয়েছেন, মাঠে সেরাটা না দিলে বিপদে পড়তে পারে তার দল। বাংলাদেশ সময় রাত 2টায় মাঠে গড়াবে দুই দলের মহারণ।
জেদ্দায় চিরপ্রতিদ্বন্দ্বী রিয়াল মাদ্রিদকে হারিয়ে মৌসুমের প্রথম শিরোপা ঘরে তুলেছে বার্সেলোনা। উল্লাস আর উদযাপনে মাতোয়ারা সমর্থকরা, কিন্তু কোচ হ্যান্সি ফ্লিকের পা থাকছে মাটিতেই। তার সাফ কথা, সাফল্য এখন অতীত, বর্তমানে চোখ রাখাটাই আসল কাজ। বৃহস্পতিবার রাতে কোপা দেল রের কোয়ার্টার ফাইনালে ওঠার লড়াই, প্রতিপক্ষ রেসিং সাতান্দের। যদিও তারা খেলছে লালিগা 2-তে, তবে ফর্ম বিচারে মোটেও ফেলনা নয় তারা। লালিগা ট্যুর টেবিলের শীর্ষে থাকা রেসিং গত রাউন্ডেই বিদায় করেছে ভিলারিয়ালকে, আর তাই প্রতিপক্ষকে নিয়ে সতর্ক বার্সা বস।
আমরা প্রথম শিরোপা জিতেছি, কিন্তু সেটা অতীত। রেসিং আমাদের হারাতে চাইবে। তারা ভিয়ারিয়ালের বিপক্ষে খুব ভালো খেলেছে। আমাদের সেরাটা দিতে হবে। নিজেদের মাঠে তারা উজ্জীবিত থাকবে। তারা তরুণ, সাহসী দল। এটা কাপ প্রতিযোগিতা, আমাদের শুরু থেকেই প্রস্তুত থাকতে হবে। মাঠের লড়াইয়ে এক বিন্দু ছাড় নয়।
দায়িত্ব নেওয়ার পর থেকে সমর্থকদের নয়নমণি হয়ে উঠেছেন ফ্লিক। 6টি ক্লাসিকোর 5টিতেই জিতেছেন এই মাস্টার মাইন্ড। তবে স্প্যানিশ কাপের রোমাঞ্চে ভেসে না গিয়ে এখন তার লক্ষ্য ট্রেবল জয়ের পথে এগিয়ে যাওয়া।
কখনো কখনো পরিস্থিতি উপভোগ করতে হয়। পরিস্থিতি দ্রুত পরিবর্তন হতে পারে। বার্সেলোনার মানুষ চমৎকার। এখানে থাকাটা অসাধারণ। আমরা আমাদের দায়িত্ব জানি এবং কঠোর পরিশ্রম করি।
এই ম্যাচে বার্সেলোনা জার্সিতে অভিষেক হতে পারে নতুন করে ধারে যোগ দেওয়া পর্তুগিজ ডিফেন্ডার জোয়াও কানসেলোর। আল হিলাল থেকে আসা এই তারকাকে নিয়ে রক্ষণভাগ আরও শক্তিশালী করার পরিকল্পনা হ্যান্সি ফ্লিকের। Riyan Rafti, Jamuna sports.